এখনো আমার কানে বাজে মির মুখ মিঠা বলে আবু সাইদের মায়া দেখে মনের দুয়ার খুলি উসামা সাগর আয়ন ভাবছে কতটা দামি দেশের জন্য প্রাণ দিল যারা বিপ্লবী সংগ্রামী তাদের জন্য হৃদয়ে আমার নেই আবেগের যাদের জন্য পেলাম আবার নতুন বাংলাদেশ যাদের জন্য পেলাম আবার নতুন বাংলাদেশ যাদের জন্য পেলাম আবার নতুন বাংলাদেশ রাহাত নাই মাসিয়াম খালি পা দিয়েছে রক্ত ঢেলে শান্ত রাসের হৃদয়ে বিপ্লবি বিপ্লবী ডানা মেলে মায়াজের মারে কান্নার আওয়াজ আস কানে বুকের মালিক হারানোর ব্যথা যার যায় সেই জানে রাহাত নাইমা সিয়াম খালিফা দিয়েছে রক্ত ঢেলে শান্ত সেলে হৃদয় উড়ছে বিপ্লবী ডানা মেলে মায়া জে রে মারে কান্না যাসে না মারে কানে বুকে রে মানে কে যার যাই সেই জানে কত শিশু কান ঝরে গেছে আ আছে কিশুকির শেষ যাদের জন্য পেলাম আবার নতুন বাংলাদেশ যাদের জন্য পেলাম আবার নতুন বাংলাদেশ যাদের জন্য পেলাম আবার নতুন বাংলাদেশ হাজার হাজার প্রাণ নেই সৈরাচারের গুলি জুলুমের সেই কালো দিন রাতে যাব না কখনো ভুলি চোখ হারা ভাই হাত পাও নাই পঙ্গু জীবন কাটে তাদের জন্য হাকার কে এই হৃদয়ের মাঠে ছাত্র শ্রমিকের রক্ত দিয়েছে রক্ত দিয়েছে নারী পেতে দিয়ে সামনে চলেছে জীবনের কাঁধে কাঁধে এগিয়ে গিয়েছে যারা তারা বিপ্লবী তারা সংগ্রামে এনেছে পাগন ধারা ছাত্র শ্রমিক রক্ত দিয়েছে রক্ত দিয়েছে নারী ভূপ পেতে দিয়ে সামনে চলেছে জীবনের মায়া ছাড়ি দলি ভুলে কাঁধে কাঁধে রেখে এগিয়ে গিয়েছে যারা তারা বিপ্লবী তারা সংগ্রামে এনেছে পাগুন ধারা তারাই লড়া কুদেশের চোখে মুখে যাদের জন্য যাদের জন্য পেলাম আবার নতুন বাংলাদেশ যাদের জন্য পেলাম আবার নতুন বাংলাদেশ মার হবা মার হবা অনেক অনেক ধন্যবাদ প্রিয় ভাই তোমাকে শুক্রান